ঘরে থাকা কিছুটা চাল ডাল দিয়েই কিন্তু এই সুন্দর একটা রেসিপি খুব সহজে বানিয়ে ফেলতে পারবে। তো দেখো চাল নিয়েছি, বিউলির ডাল নিয়েছি আর ছোলার ডাল নিয়েছি। নর্মাল যেই চালের আমরা ভাত খাই সেই চালের। তো চাল ডালগুলোকে আমি প্রায় সাত আট ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। সামান্য একটু আদাও দিয়ে দিয়েছি। এবার এখান থেকে ছেঁকে ছেঁকে নিয়ে আদাটাও দিয়ে একটা স্মুথ পেস্ট বানাবো, একদম পেস্টটা যেন স্মুথ হয়। তো সামান্য সামান্য করে জল লাগলে জল দিয়ে, জল কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, যতটা সম্ভব জল ছাড়াই কিন্তু বাটার চেষ্টা করতে হবে। আর এটা জল ছাড়াও পেস্ট হয়ে যাবে, যেহেতু অনেকক্ষণ ভিজিয়ে রাখার জন্য চাল ডালগুলো নরম হয়ে যাবে, তাই এটা জল ছাড়াই কিন্তু পেস্ট করে নিতে হবে। বেশি পাতলা হয়ে গেলে কিন্তু এটা তৈরি হবে না। তো দেখো এরমভাবে পেস্ট করে নিয়েছি, একটা থালার মধ্যে ঢেলে নিলাম। তারপরে দিলাম ওর ওপরে সামান্য একটু পরিমাণ মতো নুন। এদিকে তড়কা দেবো, তার জন্য একটা তড়কা প্যানের মধ্যে দিয়েছি সর্ষের তেল, সর-, তারপর দিয়েছি কালো সর্ষে আর কারি পাতা দিয়ে এটাও ওই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। দিয়ে নুনটা আর এই তড়কাটা খুব ভালো করে মিশিয়ে নেবো। তো দেখো খুব ভালো করে মিশিয়ে একটু রেস্টে রাখলাম। এবারে আমি এটার চাটনিটা বানিয়ে নিই। তার জন্য একটা এমনি নর্মাল বাটির মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল, তারপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা দুটো টমেটো, দিলাম রসুন আর কাঁচা লঙ্কা ঝালের জন্য, কিছুটা বাদাম দিয়ে দিলাম। দিয়ে সাম পরিমাণ মতো নুন দিয়ে একটু ভেজে নেব যতক্ষণ না এই সব কিছু বেশ নরম হয়ে যাচ্ছে, টমেটোটা একদম নরম হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। তো গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে করব, জোরে করে করলে কিন্তু পুড়ে যাবে, সেক্ষেত্রে টমেটোটা নরম হবে না। তো লো টু মিডিয়ামে করে দেখো ঠিক এই রকমভাবে আমি এটা বানিয়ে নিয়েছি। তো এইবারে আমি মিক্সির বাটির মধ্যে নিয়ে নিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর সামান্য একটু পরিমাণ মতন চিনি দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো বানিয়ে নিয়ে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। তারপর মিক্সির বাটি ধুয়ে দিলাম খুব সামান্য একটু জল, নুন তো আমি আগেই দিয়ে দিয়েছি। তারপরে এবার এই চাটনিটাকে আরও সুন্দর বানানোর জন্য এর মধ্যে দিয়ে দেব একটু তড়কা। তার জন্য দেখো ওই তড়কা প্যানের মধ্যেই দিয়েছি সর্ষের তেল, কালো সর্ষে আর কয়েকটা কারি পাতা দিয়ে এটা আমি চাটনির মধ্যে দিয়ে দেবো। তাহলেই কিন্তু চাটনির স্বাদ একদম দ্বিগুণ হয়ে যাবে। তো দেখো দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। তা চাটনি কিন্তু আমার একদম রেডি। এই চাটনিটা ইডলি, ধোসা এবং অনেক কিছু সঙ্গেই কিন্তু খাওয়া যায়। তো দেখো এবারে আমি ওই ব্যাটারটার মধ্যে সামান্য একটু বেকিং পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। বেকিং পাউডার দিয়ে কিন্তু আর রাখার কোনো দরকার নেই, বেকিং পাউডার দেওয়ার সাথে সাথে দিয়ে ব্যাটারটাকে এরকম ফুলে উঠবে। আর ইনো থাকলে ইনোও তোমরা দিতে পারো। তো একটা তারপর থালার মধ্যে একটু অয়েল ব্রাশ করে দিচ্ছি, সাদা তেল ব্রাশ করে দিলাম।
এবার যে ব্যাটারটা আমি বানিয়ে রেখেছি সেই ব্যাটারটা সেই ব্যাটারটা আমি আস্তে আস্তে এর মধ্যে ঢেলে দেবো। তো দেখো আস্তে আস্তে সমস্ত ব্যাটারটা আমি ভালো করে ঢেলে দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি যাতে কোথাও কোনো রকম লাম্পস না থাকে। তো এইবারে ওপর থেকে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, একটু টেস্ট বাড়ানোর জন্য আর ঝাল ঝাল হওয়ার জন্য, তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। তো দেখো এদিকে একটা বাটির মধ্যে আমি জল গরম আগের থেকেই বসিয়ে দিয়েছি, তারপরে এই থালাটা আমি ওর ওপরে বসিয়ে দিলাম, দিয়ে পুরোটা ভালোভাবে চাপা দিয়ে দেবো যেন কোথাও দিয়ে একটুও হাওয়া না ঢোকে, সেভাবেই কিন্তু চাপা দিতে হবে। ওই কুড়ি পঁচিশ মিনিটের মধ্যেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়ামে রাখতে হবে। তো দেখো কুড়ি পঁচিশ মিনিট পর কিন্তু এটা আমার তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কোনো রকম কাঁচা নেই, হাতে কিন্তু লেগে যাচ্ছে না। আর দেখো ছুরি ঢুকিয়ে তোমাদের দেখিয়ে দিলাম, ভেতর থেকে কিন্তু কোনো রকম কাঁচা নেই, একদম সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার এটা তুলে নিয়ে রেস্টে রাখবো, ঠান্ডা হওয়ার জন্য একটু ছেড়ে দেবো। ঠান্ডা হয়ে যাওয়ার পর ছুরির সাহায্যে আস্তে আস্তে ধার দিয়ে কেটে নেবো, তারপর পিস পিস করে কেটে নেবো। তো দেখো প্রথমে ছুরির সাহায্যে ভালো করে ধার দিয়ে কেটে নিচ্ছে, দেখতে পাচ্ছ কতটা নরম হয়েছে, খুব নরম হয় আর খেতে কিন্তু দারুণ হয়। বাচ্চাদের তো ভালো লাগবেই, সাথে বড়দেরও কিন্তু বেশ ভালো লাগবে। তো দেখো ছুরির সাহায্যে আমি ঠিক এইভাবে কেটে নিচ্ছি পিস পিস করে, আর খুব সুন্দরভাবে কিন্তু এটা থালার থেকে উঠেও আসবে, যেহেতু তেল লাগানো আছে তলাতে তার জন্য। আর এটা একদম তৈরি হয়ে গেছে বলে খুব সুন্দরভাবে কিন্তু থালার থেকে উঠেও যাবে। তো দেখো ঠিক এরম চৌকো চৌকো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার এটাকে আমি তুলে নেব। তো এই দেখো চামচের সাহায্যে, খুন্তির সাহায্যে আমি এইভাবে কেটে কেটে তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে, প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু জাস্ট দারুণ লাগে। তো দেখো সব কটা তুলে নিয়ে একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি, আর সব কটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে গেছে, একটাও কিন্তু ভেঙে যায়নি, দেখতেই পাচ্ছ। এইবারে তোমরা চাইলে এটাকে একটা কড়ার মধ্যে আবারও সর্ষে কারি পাতা ফোড়ন দিয়ে কিন্তু একটু ফ্রাই করেও খেতে পারো, আবার এইভাবেও কিন্তু এটা খেতে পারো চাটনির সাহায্যে। তো সব কটা তৈরি হয়ে গেছে, আর এই চাটনি দিয়ে কিন্তু এটা জাস্ট দারুণ লাগে। তো চাটনিও আমার রেডি, চাটনিটাও আমি পরিবেশন করে দিলাম এগুলোর সঙ্গে। তো আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও, কিন্তু ভালো লাগলে তোমরাও ট্রাই করে দেখো, খুব কম সময় লাগে বানাতে আর ভীষণ হেলদি আর টেস্টি, বাচ্চাদেরও ভালো লাগবে, সাথে কিন্তু বড়দেরও ভালো লাগবে। সন্ধ্যের টিফিনে বা সকালে ব্রেকফাস্টে বা স্কুলের টিফিনেও কিন্তু এটা খুব সহজেই বানিয়ে দেওয়া যাবে। তাহলে আজকের ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর এইভাবেই আমার পাশে থেকো, আমার রেসিপি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তাহলে আজকের মতন আসি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।